নমস্কার প্রিয় বন্ধুরা, আমি অমিত, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই Dibya Jyotish চ্যানেলে। আজকের এই বিশেষ ভিডিওটি মীন রাশির জন্য। আজ আমরা আলোচনা করব সেপ্টেম্বর ২০২৫-এর রাশিফল। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমেই দেখে নেওয়া যাক সেপ্টেম্বর মাসে প্রধান গ্রহগুলির অবস্থান। মীন রাশির অধিপতি বৃহস্পতি বর্তমানে চতুর্থ স্থানে অবস্থান করছে। শনি মীন রাশির লগ্নে থাকছে। শুক্র পঞ্চম এবং মঙ্গল রয়েছে সপ্তম ঘরে। রবি, কেতু এবং বুধ একসাথে ষষ্ঠ ঘরে থাকছে। এখন এই গ্রহ অবস্থান মীন রাশির জন্য কি ধরনের প্রভাব ফেলতে চলেছে তা একে একে দেখে নিই। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। লগ্ন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার ঘর। মিনের লগ্নপতি বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে, যা শুভ। তবে ১৪ই সেপ্টেম্বরের পর মঙ্গল অষ্টম ঘরে শত্রু রাশিতে প্রবেশ করবে। এছাড়া লগ্নে শনি থাকার কারণে কিছু সমস্যা দেখা দিতে পারে। মাথা ব্যথা, গলা ব্যথা ও হজমের সমস্যা হতে পারে। ১৪ই সেপ্টেম্বর থেকে ২৮ অক্টোবর পর্যন্ত সময় পিছলে পড়ে যাওয়া বা দুর্ঘটনার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। এবার শিক্ষা ও পড়াশোনা নিয়ে বলি। ১৫ই সেপ্টেম্বর পর্যন্ত বুধ ষষ্ঠ ঘরে থাকায় ছাত্রছাত্রীদের একাগ্রতার ঘাটতি দেখা দিতে পারে। ১৫ই সেপ্টেম্বরের পর বুধ সপ্তম ঘরে উচ্চে প্রবেশ করবে। এটি ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত শুভ। পরীক্ষা কিংবা পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে। এবার আসা যাক প্রেম ও ভালোবাসায়। পঞ্চম ঘর প্রেম ও সন্তানের প্রতিনিধিত্ব করে। শুক্র ১৫ তারিখ পর্যন্ত পঞ্চম ঘরে থাকায় এই সময়টা প্রেম ও রোম্যান্সে ভরপুর থাকবে। কিন্তু ১৫ই সেপ্টেম্বরের পর শুক্র ষষ্ঠ ঘরে গেলে প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। বিবাহিতদের জন্য কুণ্ডলীর সপ্তম ঘর মূল স্থান। এর অধিপতি বুধ, যা ১৫ সেপ্টেম্বরের পর সপ্তম ঘরে আসবে। এর ফলে বিবাহিত জীবনে বোঝাপড়া ও সমন্বয় অনেক ভালো হবে। তবে শনির দৃষ্টির কারণে মাঝে মধ্যে মানসিক চাপের সৃষ্টি হতে পারে। নবম ঘর ভাগ্যের, এর অধিপতি মঙ্গল। ১৪ই সেপ্টেম্বরের পর মঙ্গল অষ্টম ঘরে গেলে ভাগ্যে বাধা, বিলম্ব বা লড়াই আসতে পারে। কিন্তু বৃহস্পতি চতুর্থ অবস্থান করছে এবং দৃষ্টি থাকছে দশমে, অর্থাৎ কর্মস্থানে। কর্মজীবনে সুযোগ, উন্নতি, নতুন প্রজেক্টে কাজ করার সম্ভাবনা রয়েছে। রাহু এখন দ্বাদশ স্থানে, অফিস পলিটিক্স থেকে ঝামেলা তৈরি হতে পারে। যাদের বিদেশ যাওয়ার ইচ্ছা আছে বা ফরেন কোম্পানিতে চাকরি খুঁজছেন, তারা সুযোগ পেতে পারেন। জ্যোতিষে কেতুর ষষ্ঠ ঘরে অবস্থান অপেক্ষাকৃত শুভ।
কেতু শত্রু দমন, ঋণ থেকে মুক্তি ও দীর্ঘস্থায়ী রোগে আরোগ্য লাভের সম্ভাবনা তৈরি করবে। ইনভেস্টমেন্ট বা ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। কোনো বড় ডিসিশন নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পরামর্শ নিন এবং সতর্ক থাকুন। প্রতিকারের জন্য প্রতিদিন গুরু বৃহস্পতির গায়ত্রী মন্ত্র জপ করুন। ওম বৃষভধ্বজায় বিদ্মহে করুণী হস্তায় ধীমহি তান্ন গুরু প্রচোদয়াৎ। এটি আপনার ভাগ্য ও স্বাস্থ্যের শুভ প্রভাব ফেলবে। এই সাড়ে সাতির সময় নিয়মিত প্রাণায়াম বা মেডিটেশন করুন। এটি মানসিক শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল মীন রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। ধন্যবাদ।